নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডিম আলু সোয়াবিনের ডালনা রান্না করে দেখাবো, যেটার স্বাদ বন্ধুরা মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আমি জানি আপনারা এই রান্নাটা অনেকেই করেন, তবে আমি কিভাবে করি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এই রান্নার জন্যে এখানে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। ডিমগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা আলুকে টুকরো করে কেটে নিয়েছি আর কয়েকটা সোয়াবিনকে একটু জল দিয়ে সিদ্ধ করে একটু জল চেপে নিয়ে নিয়েছি। এখন আমার এই রান্নাটির জন্য একটা মশলা দরকার, তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। তার ভিতর দিয়ে দিয়েছি অর্ধেক পরিমাণ টমেটো। এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ, চার ভাগে ভাগ করে নিয়েছি, একটু আদা, কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটু টক দই। এখানে চা চামচের দেড় চামচ মতন টক দই নিয়ে নিয়েছি। এখন এই সমস্ত কিছু সুন্দর করে পেস্ট করে নেব। সব কিছুকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি বন্ধুরা। এখন আমি রান্নাটা শুরু করছি।
রান্নার জন্যে এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে লবণ হলুদ মাখানো ডিমগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এই ডিমের গাগুলো কিন্তু একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। ডিমগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি খুব লাল করে ডিমগুলো ভাজবো না, কারণ আমার বেশি লাল করে ডিম ভাজলে আমার ভালো লাগে না, তাই আমি একটু অল্পই ভেজে নিলাম। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আর একটু লাল করে ভেজে নেবেন। এখন এই ভাজা ডিমগুলোকে তুলে নেব। ভাজা ডিমগুলো তুলে নিয়েছি। এখন এর ভিতরে আলুর টুকরোগুলোকে দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এখন আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি এই তেল থেকে তুলে নেব। ভাজা আলুগুলো তুলে নিয়েছি। এখন আমি সোয়াবিনটাকে এর ভিতরে দিয়ে দেব।
দিয়ে দেবো একটু লবণ। এখন সোয়াবিনটাকেও সুন্দর করে ভেজে নেব। সোয়াবিনগুলোও কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এ থেকে সোয়াবিনগুলোও তুলে নেব। সোয়াবিনগুলো তুলে নিয়ে কড়াইতে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলটাও গরম হয়ে গেছে। এখন এর ভিতরে একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু গোটা জিরে। ফোড়নগুলো একটু লাল লাল হলে এর ভিতরে আমি যে পেস্টটি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটি এর মধ্যে ঢেলে দেবো। মশলার পেস্টটিকে একটু কষিয়ে নেব যতক্ষণ না এই পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি চা চামচের দেড় চামচ জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু চিনি। চিনিটা দেওয়ায় স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে, যেহেতু টক দই টমেটো দেওয়া আছে। এখন মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা সয়াবিন আর আলুগুলোকে দিয়ে দেবো। এখন মশলার সাথে এগুলোকেও একটু কষিয়ে নেব। আলু সোয়াবিনটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এখন ডিমগুলোকেও এর সাথে একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো এর ভিতরে পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে স্বাদটা কিন্তু অনেকটা ভালো হয়। একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু নাড়িয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে ডিম আলু সোয়াবিনের ডালনা। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।